অযোধ্যায় রামমন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে মেতে ওঠে ছোট থেকে বড় সকলে। সোমবার অযোধ্যার এই কর্মকাণ্ডের দিকে চোখ ছিল সমগ্র বিশ্ববাসীর। সংবাদ মাধ্যম থেকে সোশ্যাল মিডিয়ায় সর্বত্র উঠে আসে রাম জন্মভূমিকে কেন্দ্র করে মানুষের উচ্ছ্বাসের, মানুষের ভক্তির নানান টুকরো টুকরো ছবি। অন্যদিকে বাইশে জানুয়ারি এই দিনটিকে বেছে নিয়েই বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো কালীঘাটে পুজো দিয়ে শুরু করেন সংহতি যাত্রা। রাজনৈতিক মহলের একাংশের মতে, রামমন্দির উদ্বোধন অনুষ্ঠানের পাল্টা দিতেই মমতা এই পদক্ষেপ নেন। কিন্তু আদৌ কি সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিতে পারলেন তিনি? আদৌ কি সফল হল তাঁর সংহতি মিছিল? জানা যায়, শুধু হাজরা মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিলের সিদ্ধান্ত যে নেওয়া হয় তা নয়, কলকাতার পাশাপাশি রাজ্য জুড়ে আজ ব্লকে ব্লকে মমতার নির্দেশে মিছিল ছিল তৃণমূলের। কিন্তু মমতার এই চ্যালেঞ্জ কার্যত বুমেরাং হয়ে গেল তার দিকেই। অযোধ্যায় রামমন্দির উদ্বোধন, রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানের দিকে আজ চোখ ছিল প্রায় সমগ্র ভারতবাসীর। তৃণমূল সুপ্রিমো অবশ্য এই সংহতি মিছিলকে রাম মন্দিরের পাল্টা জবাব বলে মেনে নিতে রাজি নন। তিনি সর্বধর্ম সমন্বয়ের ওপরেই জোর দিয়েছেন। কিন্তু তার এই বার্তাকে ছাপিয়ে যে চতুর্দিকে রামোৎসবেরই ঝড়, তার আঁচ যেন বাংলাতেও পাওয়া গেল এদিন। সোমবার অন্যান্য জায়গার মতো সমগ্র ডুয়ার্সের বিভিন্ন জায়গায় হয় শোভাযাত্রা, মন্দিরে মন্দিরে অনুষ্ঠিত হয় পুজো। জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে চারিদিক, মেতে ওঠেন ডুয়ার্সবাসী। রাম লক্ষ্মণ সেজে শোভাযাত্রায় অংশগ্রহণ করে শিশুরা। এদিন পুজো দিয়ে বালুরঘাটে সাংসদ হিসেবে নিজের অফিস উদ্বোধন করেন এবং বিভিন্ন এলাকায় রামের পুজো করেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নদিয়ার কৃষ্ণনগরের নৃসিংহ দেবতলায় আবার একাধিক সন্ন্যাসীদের উপস্থিতিতে একশো আটটি ধনুচি এবং এক হাজার আটটি প্রদীপ প্রজ্বলিত হয় সোমবার। চলে নাম সংকীর্তন, রাম নামে মেতে ওঠেন ভক্তবৃন্দরা। সোমবার রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান উপলক্ষে উচ্ছ্বাস দেখা গেল স্কুলের শিশুদের মধ্যেও। জলপাইগুড়িতে তৃণমূলের কর্মসূচি চলাকালীন জয় শ্রীরাম ধ্বনি দিতে শোনা গেল স্কুলের বাচ্চাদের। জলপাইগুড়ি থানা মোড়ে জেলা নাগরিক মঞ্চের জন ঐক্য যাত্রা এবং পুজো চলাকালীন সেখানে বক্তব্য রাখছিলেন জলপাইগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। সেই সময় পাশ দিয়ে যাওয়া একটি স্কুল বাসে থাকা শিশুরা ক্রমাগত জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকে। ঘটনায় বেশ কিছুটা অস্বস্তিতে পড়েন তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। এদিকে রাম মন্দিরের উদ্বোধনের দিনে যেখানে বঙ্গে সংহতি মিছিলের হাওয়া তুলতে ব্যস্ত তৃণমূল শিবির, সেখানে সোমবারের সকালটা অন্যভাবে শুরু করলেন তৃণমূল কংগ্রেস নেতা তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব। রামভজন দিয়েই শুরু হয় তার আজকের দিনটা।
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত पावन सीताराम, ईश्वर अल्लाह तेरो नाम, सबको सन्मति दे भगवान।
আবার তৃণমূলের কাউন্সিলর আট লক্ষ প্রদীপ দিয়ে কাকিনাড়ায় তৈরি করলেন রামচন্দ্রের প্রতিকৃতি, বসলেন পুজোয়। হোম যজ্ঞের মাধ্যমে সূচনা হলো অনুষ্ঠানের। উল্লেখ্য, এই অনুষ্ঠানের আয়োজন করেন তৃণমূল নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে। বলাই বাহুল্য, অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে উপস্থিত না থেকে মমতা বাংলায় সংহতি মিছিলের ডাক দিলেও ঘাসফুল শিবিরের অনেকেই এদিন রামলালার আরাধনায় মেতে ওঠেন। ফের একবার রাম নামের প্রতিধ্বনি শোনা যায় বাংলার বিভিন্ন প্রান্তে। Bureau report, Bengal Hour.